যদি কখনো এমন কোনো হাড়ি পেতে যেটা শুধু মিষ্টি বললেই ঝরঝর করে মধু বের করতে থাকে? কিন্তু মনে রেখো, জাদুর জিনিস কখনো লোভীদের হাতে নিরাপদ থাকে না। আজকের গল্প জাদুর মধুর হাড়ি। চলো দেখি এক দরিদ্র কৃষক কিভাবে পেল সেই হাড়ি আর কিভাবে লোভীরা তার জীবন ওলটপালট করে দিতে এলো।
বন্ধুরা, সবাইকে জানাই টুডি bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
এক গ্রামে থাকত এক অতি গরিব কৃষক হরিদাস। সারাদিন মাটিতে কাজ করত, তবুও পেটে ভাত জুটত না। তার স্ত্রী মায়া আর ছোট ছেলে গোপাল, তাদের তিনজনের সংসার খুব কষ্টে চলত।
হরি, আজ বাজার থেকে একটু চাল আনবি? ঘরে আর এক মুঠোও নেই।
মায়া, টাকা কোথায় পাব? ধানের দাম কম, কাজও নেই।
হরিদাসের মন ভেঙে গিয়েছিল। অনেক ভেবে সে ঠিক করল, আজ জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বেচবে।
হরিদাস যখন জঙ্গলে গাছ কাটছিল, তখন হঠাৎ দূর থেকে কেমন একটা কাঁদার শব্দ এলো।
কে যেন কাঁদছে, দেখি তো। জঙ্গলের ভেতরে গিয়ে হঠাৎই জঙ্গলের মধ্যে কে কাঁদছে এরমভাবে?
ওইদিকে গিয়ে সে দেখল এক বৃদ্ধা পড়ে আছে। সে জঙ্গলে বসে কাঁদছে, কারণ তার পায়ে চোট লেগেছিল, তাই সে উঠতে পারছে না।
মা, আপনি কাঁদছেন কেন এরকমভাবে?
আমার পায়ের ছুট লেগেছে, তাই আমি মাটিতে বসে পড়েছি। আমার উঠে পড়ার শক্তি নেই। আমাকে একটু সাহায্য করো বাছা।
মা, আমি আমি একটু মন্তর পড়ে দেব, তোমার পা ব্যথা দেখবে সেরে যাবে, কারণ আমি ঝাড়াতে জানি।
হরিদাস মুখে কি বিড়বিড় করতে করতে মন্ত্র বলল, ঠিক সঙ্গে সঙ্গে বুড়িমার পায়ের ব্যথা সেরে গেল।
মাগো, উঠুন, দেখুন আপনার পায়ের ব্যথা সেরে যাবে।
বাহ, তুমি তো সত্যিকারের ভালো মানুষ। বিনিময়ে তোমার জন্য আছে বিশেষ উপহার। আমি তোমায় এক জাদুর উপহার দেব।
সেই বৃদ্ধা তাকে একটা জাদুর পাত্র দিল।
যখনই বলবে মিষ্টি, পাত্র থেকে বের হবে খাঁটি মধু। কিন্তু সাবধান, লোভ করে কখনো অন্যায় কাজে ব্যবহার করো না।
হরিদাস হাড়িটা নিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। সে ভাবছে, এই হাড়িতে কি এমন আছে যে মিষ্টি বলবো আর হাড়ি থেকে মিষ্টি বেরোবে?
হরিদাস দৌড়ে বাড়ি ফিরে এলো। খুব চিন্তা নিয়ে স্ত্রীকে হাঁড়িটা দেখালো।
হাড়ি দিয়ে আমরা কি করব হরি? এই হাড়ি তুমি কোথা থেকে পেলে হরি?
এক বৃদ্ধা বুড়িমা দিয়েছেন, কারণ আমি তাকে সাহায্য করেছি। তাই আমাকে সে জাদুর হাড়িটা দিয়ে বলেছেন, মিষ্টি বললেই নাকি মধু বের হয় এই হাড়ি থেকে।
বাবা, বলো না, বলো, একটু মিষ্টি বল, দেখো কি হয়।
হাড়ি কি সত্যি আমাদের মিষ্টি দেবে?
হরিদাস সাহস করে হাঁড়ির সামনে দাঁড়িয়ে বলল,
মিষ্টি।
মধু, খাঁটি সোনালি মধু হাঁড়ি থেকে গড়িয়ে পড়ছে।
হরি, সত্যি সত্যি মধু! এত অবাক করা বিষয়, জাদুর হাড়ি তৈরি পুরো! কি সুন্দর মধু!
বাহ, আমরা এখন মধু রাজা! আমরা এখন অনেক মধু খেতে পারবো, আর আমাদের মতো কিনে খেতে হবে না। আর অনেক মজা মধু খাবো আমি।
সেই রাতে তিনজন খুব আনন্দে ভাত মধু খেয়ে পেট পুড়ে খায় কে তারা তিনজন একসাথে রাতের বেলায় ঘুমায়।
পরের দিন হরিদাস বাজারে মধু বিক্রি করতে গেল। দশ টাকা দামের মধু সবাই পঞ্চাশ টাকায় কিনতে লাগল, কারণ একেবারে খাঁটি।
কিন্তু সমস্যা শুরু হল যখন লোভী মহাজন গোবর্ধন এ খবর পেল।
এই গরিব হরিদাস এত মধু পেল কোথা থেকে? নিশ্চয়ই কিছু আছে, আমি খুঁজে বের করব।
হরি যখন ঘরে ছিল না, তার বউ এবং ছেলে যখন বাড়ি ছিল না, তখন মহাজন আস্তে আস্তে তার বাড়ির সামনে গেল।
দেখুন মালিক, ঘরে কেউ নেই, চলুন মধুর হাড়িটা নিয়ে আসি।
হরিদাস তখন বাড়ি ফেরেনি, তখন সে মধুর হাড়িটা ঘরেই রাখা ছিল।
আজকে বাজারে অনেক টাকা লাভ হয়েছে, অনেক মধু বিক্রি হয়েছে। এরকম মধু বিক্রি হলে আমাদের অভাব অনটন সব কেটে যাবে।
বাহিরে দাঁড়িয়ে থাকা মহাজন ঘরে ঢুকে মধুর হাড়িটার সাথে করে নিয়ে চলে আসল।
আহা, জাদুর হাড়ি! এ হাঁড়ির জন্যই তো বসেছিলাম। এবার তো মজাই মজা, কত মিষ্টি খেতে পারবো আমি।
ঘরে জাদুর হাড়ি নিয়ে এসে সে ভাবল অনেক ভালো কাজ করেছে এবং সে এখন অনেক মিষ্টি খাবে এবং হরির মতন বাজারে মধু বিক্রি করে অনেক টাকা ইনকাম করবে।
এবার আমি মধুর ব্যবসায় রাজা, আমাকে এখন কেউ হারাতে পারবে না। এখন আমি এই মধু বেচে অনেক টাকা ইনকাম করব।
মহাজন হাড়িটা দেখে চিৎকার করে বলল,
মিষ্টি!
মধু আর বের হতে লাগল না। সে উত্তেজিত হয়ে বারবার বলতে লাগল, মিষ্টি, মিষ্টি, মিষ্টি। কিন্তু মধু আর বের হল না।
এই মধুর হাড়ি থেকে মধু কেন বেরোচ্ছে না? আমি তো মিষ্টি মিষ্টি করে বলছি, কিন্তু তাও মধু বেরোচ্ছে না কেন?
ঠিক তখনই মধুর হাড়ি কথা বলে উঠল। সে গোবর্ধনকে বলল,
তুই নিষ্ঠুর, তুই আমাকে তোর লোভের কাজে ব্যবহার করছিস। আমি কখনো তোর কাজে সাই দেব না। তুই আমাকে চুরি করে নিয়ে এসেছিস গরিবের বাড়ি থেকে, আমাকে আবার ওই বাড়িতে রেখে দে, না হলে তোর অনেক সর্বনাশ আমি করব।
এই শুনে গোবর্ধন অবাক হয়ে গেল এবং সে ভাবল যে আমার অন্যায় হয়েছে, তাই সে মধুর হাড়িটা গরিব হরিদাসকে দিয়ে আসবে।
পরদিন ভোরে গোবর্ধন সেই হরিদাসের বাড়ির দিকে গেল যে তাকে মধুর হাঁড়ি ফিরিয়ে দেবে, কারণ সে অনেক বড় পাপ করে ফেলেছে।
আমি চুরি করেছি হাড়িটা, আমাকে ক্ষমা করো হরিদাস, আমার ভুল হয়েছে, আমি আর কখনো এরকম করব না।
আমি জাদুকরীকে প্রতিশ্রুতি দিয়েছিলাম লোভ করব না। এই হাঁড়ি শুধু আমাদের সংসার চালাবে, আর অতিরিক্ত মধু গরিবদের ভাগ দেব।
গায়ের লোক হরিদাসকে সাধুবাদ দিল। হরিদাসের পরিবার সুখে শান্তিতে থাকতে লাগল। তারা প্রতিদিন কিছু মধু বিক্রি করত, কিছু গরিবদের দিত। হাড়ির জাদু তাদের জীবন আলোকিত করল, কিন্তু তারা কখনো লোভ করেনি।
মনে রেখো, জাদু নয়, মানুষের মন মানসিকতাই সবচেয়ে বড় শক্তি। লোভ করলে যা আছে তাও হারিয়ে যায়, আর ভালো কাজ করলে দয়া, প্রেম আর সততাই সব ফিরিয়ে দেয়।